জবাব চাই, জবাব দাও। শাসক তোমার কিসের ভয়?
আমি মাটি যুদ্ধে হেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায়। আমি মাটি যুদ্ধে হেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতা। পূর্ণ ভিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রে জয় যেন আনে মুক্তির আলো, আনে আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ, কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন।
100 দিনের বিচারহীন যে ব্যবস্থা, তার প্রতিবাদে এবং আমাদের এই মুহূর্তে আরেকটি যে কর্মসূচি আছে, 100 সেকেন্ডের নীরবতা। যারা গাড়িতে করে রাস্তায় যাচ্ছেন, আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা দয়া করে এই 100 সেকেন্ড এই চত্বরে কোনো হর্ন বাজাবেন না। দয়া করে আমরা রাস্তা খালি রেখেছি, সাধারণ মানুষের অসুবিধা আমরা করতে চাই না। আপনারা প্রত্যেকে পাস করুন দয়া করে, দয়া করে গাড়ির হর্ন এই 100টা সেকেন্ড কেউ হর্ন বাজাবেন না। আর আমাদের যারা সঙ্গী এখানে আছেন তাদের সকলকে বলছি, রাস্তার এক পাশে চলে আসি। আমরা রাস্তার এক পাশে দাঁড়িয়ে আমরা 100 সেকেন্ডের নীরবতা পালন করব। একটু চলে আসি তাড়াতাড়ি।
আজকে কি নিয়ে প্রতিবাদ করছেন আপনারা? মোমবাতি জ্বালাচ্ছেন দেখলাম।
আচ্ছা, ইন্টারভিউটা শেষ হয়ে যাক।
আমরা 100 সেকেন্ডের নীরবতা শুরু করতে চলেছি। বাজাবেন না, হর্ন না বাজিয়ে গাড়ি চালান। আমরা 100 সেকেন্ডের নীরবতা শুরু করছি। শুরু। শেষ।
রাজ্য জুড়ে রাজ্যের পুলিশ প্রশাসন থেকে শুরু করে যে বিচার ব্যবস্থার উপর ভারতবর্ষের জনগণ অধিকাংশ ক্ষেত্রে বিশ্বাস করেন, আমরা বিশ্বাস করি, সেই বিচার ব্যবস্থাও কখনো কখনো প্রশ্নের সম্মুখীন হচ্ছে। যে তদন্তকারী সংস্থা সিবিআই, তারা যে তদন্ত ভার নিয়েছে অভয়ার ঘটনার, আরজিকরের ঘটনার, তারাও আপাতত এতদিন পরে আমরা দেখতে পাচ্ছি এসে নানানভাবে
দিন সম্বন্ধে তোমার কি বক্তব্য?
বৈষম্যের বিরুদ্ধে, নিম্ন সমাজের সমস্ত বৈষম্যের বিরুদ্ধে, তার সঙ্গে এই ঘটনা, অভয়ার ঘটনা আলাদা নয়, আসলে একটি ঘটনা নয়, প্রত্যেক দিনের নির্যাতন বৈষম্যের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আমাদের লড়াই নতুন করে হোক।
আজকে আমরা শ্রীরামপুরে বটতলার বুকে জড়ো হয়েছি সব মানুষজন, সভ্য নাগরিক।
ফলত এই মশাল, এই মোমবাতি, এই মনের আধার, চেতনার আধার, সেটাকে নিভিয়ে নতুন সূর্য উঠবে, নতুন মশালে আমরা সত্যি এই দিনের অপেক্ষা করি। একদিন।
আজ এখানে কি তোমরা 100 দিন বিচারহীন সেই হিসেবে তোমরা জড়ো হয়েছো, সেই
আজকে আমরা অভয়ার নির্যাতন এবং ধর্ষণের প্রতিবাদে আমরা বটতলার মোড়ে, শ্রীরামপুর বটতলার মোড়ে বিচারহীনতার 100 দিনের আন্দোলনের কর্মসূচি হিসাবে 100খানা প্রদীপ এবং 100 সেকেন্ড নীরবতা পালন, এছাড়াও স্লোগানিং, বক্তব্য পেশ ইত্যাদি কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের আন্দোলনকে আজকে প্রস্তাবিত করেছি।
এর আগে সমস্ত যতগুলো হয়েছে সবই কি বটতলা থেকেই হয়েছে?
আমাদের গোটা শ্রীরামপুর জুড়ে বিভিন্ন আন্দোলন প্রতিবাদী কর্মসূচি নেওয়া হয়েছিল।
না, প্রতিবাদগুলো মূলত
মূলত বটতলা যেহেতু শ্রীরামপুরের প্রাণ কেন্দ্র, সেখানে বেশ কিছু আন্দোলন বেশি হয়েছে বলা যেতে পারে। আন্দোলনের শুরু, সূচনা বা শেষ হয়তো আমাদের বটতলাতে বেশিরভাগ হয়েছে, বটতলা কেন্দ্রিক।
আর কয়েকবার রথের ওখানে স্নানপিড়ির মাঠ থেকেও হয়েছে।
হ্যাঁ, সানপিড়ির মাঠ থেকে অনেকবার অনেক কর্মসূচি নেওয়া হয়েছে আমাদের, এবং সকলে আমাদের শ্রীরামপুরের নাগরিক সমাজের পক্ষ থেকেই করা হয়েছে।
100টি মোমবাতি জ্বালানো হলো আর 100 সেকেন্ড।
100টি প্রদীপ এবং 100 সেকেন্ড নীরবতা পালন করা হলো।
ধন্যবাদ। তোমার নাম বলো?
আমার নাম শ্রেয়া।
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 Thank you.
জবাব চাই, জবাব দাও। শাসক তোমার কিসের ভয়?
আমরা জড়ো হয়েছিলাম তিলোত্তমার বিচারহীন 100 দিন এই একটা কর্মসূচি নিয়ে। 100 সেকেন্ড নীরবতা পালন করা হলো, 100টি প্রদীপ এবং 100টি মোমবাতি জ্বালানো হলো। দেয়াল লিখন এবং পুরো রাস্তা এখানে ভর্তি লেখা হয়েছে। এটা হলো শ্রীরামপুর বটতলা প্রাণকেন্দ্র, সেই জন্য এই জায়গাটিকে বেছে নেওয়া হয়েছে। এইমাত্র আমাদের কর্মসূচি শেষ হলো। ভিডিও শেষ করলাম, নমস্কার।